বর্তমান দুনিয়ার প্রচলিত ধর্মগুলোর উপর ইরানের প্রভাব অনেক বেশি। ইহুদী এবং খ্রিস্টান ধর্ম ইরানের প্রাচীন জরোয়াস্ট্রিয়ান ধর্ম থেকে অনেক কিছু সরাসরি গ্রহণ করেছে। ইব্রাহিমী ধর্মের কনিষ্ঠতম সদস্য ইসলাম জরোয়াস্ট্রিয়ান ধর্মের অনেক রীতি-নীতি, নিয়ম-কানুন, গল্প-কাহিনী দ্বারা প্রভাবিত হয়েছে। জরোয়াস্ট্রিয়ানদের প্রধান ধর্মগ্রন্থের নাম আভেস্তা, যার মধ্যে কিছু অংশ গাথা নামে বিখ্যাত। আবেস্তার সর্বাধিক গুরুত্বপূর্ণ অংশের নাম গাথা। এগুলো হলো ব্যক্তিগত প্রশংসা, স্তুতি বা প্রার্থনা নিবেদন এবং উপাসনা আরাধনার সমন্বয়ে গঠিত। দৈনন্দিন জীবন পরিচালনার জন্য কিভাবে জরাথুস্ট্রীয় রীতিনীতি পালন করতে হয় গাথা সে সম্পর্কে নির্দেশনা প্রদান করে থাকে। জরোয়াস্ট্রিয়ান ধর্ম একত্ববাদী। তাদের ধর্মের প্রধান দেবতার নাম Ahura Mazda, যার নামে বর্তমানে মাজদা গাড়ির নামকরণ করা হয়েছে। জরোয়াস্ট্রিয়ান ধর্মে মানুষের চরিত্রের দ্বৈততাকে স্বীকার করা হয়, সেজন্য খারাপ কাজের জন্য আরেকজন আছে যার নাম আংরা মাইনু। ইসলাম ধর্মের শয়তানের সাথে তুলনীয়। ভালো কাজে Ahura Mazda খুশি হয়, মন্দ কাজে আংরা মাইনু প্ররোচনা দেয়, এমন ছিল তাদের বিশ্বাস। সপ্তম শতকে ইসলামী সাম্রাজ্যবাদী শক্তির কাছে পরাজিত হবার পর থেকে জরোয়াস্ট্রিয়ানদের কথা তেমন শোনা যায় না। আধুনিক সময়ে জার্মান দার্শনিক দাস স্পেক জরাথুস্ট্র নামে জনপ্রিয় বইয়ের মাধ্যমে তাদেরকে কিছুটা হলেও আলোচনায় আনেন। মুসলিমদের কাছ থেকে পালিয়ে কিছু জরোয়াস্ট্রিয়ান ভারত এবং চীনে চলে যান। বর্তমানে জরোয়াস্ট্রিয়ানদের মধ্যে বিখ্যাত যারা, তারা প্রায় সবাই ভারতে বাস করেন। টাটা পরিবার, বিখ্যাত ধনকুবের রতন টাটা, ওয়াদিয়া পরিবার, জিজিভয়, গোদরেজ, ফিরোজ শাহ মেহতা, হোমি ভাবা, সাইরাস পালনজি মিস্ত্রি, ফিল্ড মার্শাল মানেকশা প্রমুখের নাম উল্লেখযোগ্য। আরেকটি কারণে পার্সিকরা মাঝে মধ্যে আলোচনায় আসে, সেটা হলো তাদের মৃতদেহ সৎকার প্রক্রিয়া। পার্সিকরা তাদের মৃতদেহ শকুনকে খাওয়ায়। মৃত্যুর পরে মৃতদেহ পাহাড়ে রেখে আসে, সেখানে শকুন সেটাকে সাবাড় করে। ইদানিংকালে শকুন প্রজাতি বিলীন হয়ে যাওয়ায় তাদের মৃতদেহ সৎকার প্রক্রিয়া সমস্যা হতে থাকে। ফলে আন্তর্জাতিক অঙ্গনে শকুন প্রজাতিকে বিলীন হওয়া থেকে রক্ষা করার জন্য পার্সিকরা খুবই সোচ্চার। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সঙ্গী সালমান ফার্সি ছিলেন ইরানের জরোয়াস্ট্রিয়ান ধর্মের অনুসারী। জরোয়াস্ট্রিয়ান ধর্মের দুইজন গডের হাত থেকে রক্ষা পেতে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। কিন্তু খ্রিস্টান ধর্মে গিয়ে দেখেন সেখানে একজনের বদলে তিনজন গড, খ্রিস্টান ট্রিনিটি। ফলে সবশেষে তিনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে একেশ্বরবাদী ধর্ম ইসলামে যোগ দেন এবং ইসলামের প্রতিষ্ঠায় সহায়তা করেন।
সালমান ফার্সি মদিনাকে মক্কার বেদুইনদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য পরিখা বা খন্দক তৈরি করার পরামর্শ দেন। মুসলমানদের ইরান বিজয়েও সালমান ফার্সি খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখেন। ছয়শো সাঁইত্রিশ সালে সাসানিড সাম্রাজ্যের রাজধানী টেসিফন অবরোধের সময় সালমান ফার্সি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি ইরানিদের নিজেদের মানুষ বলে আশ্বস্ত করেন। তারপরে তাদের সামনে তিনটি অপশন তুলে ধরেন, জিজিয়া, ধর্মান্তর অথবা মৃত্যু, এর যে কোনো একটি বেছে নিতে বলেন। টেসিফন বিজয়ের পরে সালমান সেখানকার গভর্নর হন। এছাড়া তিনি ফার্সি ভাষায় কোরআন অনুবাদ করেন, যেটা ছিল বিদেশি কোনো ভাষায় কোরআনের প্রথম অনুবাদ। ইরানিদের কাছে সালমান ফার্সি এখনো একজন কুখ্যাত বিশ্বাসঘাতক হিসেবে সমধিক পরিচিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী হন। জরোয়াস্ট্রিয়ান ধর্মের সাথে ইসলাম ধর্মের মিল। দুই ধর্মেই বেহেশত, দোজখ, শেষ বিচারের দিন, পুনরুত্থান এসব আছে। গাথায় বর্ণিত চিনবাত প্যারেটু আর ইসলামের পুলসিরাতের মধ্যেকার মিল। দ্বৈততা, বিশেষ করে আংরা মাইনু বা শয়তানের মাধ্যমে দুনিয়াতে খারাপ শক্তি সক্রিয় আছে এমন বিশ্বাস। দুই ধর্মেই পাঁচবার প্রার্থনা করার বিধান আছে। দুই ধর্মে ফেরেশতার সহায়তায় মিরাজ বা ঊর্ধ্বগমনের কাহিনীর মধ্যে মিল আছে। দুই ধর্মে সৃষ্টিকর্তার কাছ থেকে পাঁচবার প্রার্থনা করার নিয়ম পাওয়া নিয়ে এক ধরনের উৎপত্তিগত মিল দেখা যায়। ভালো এবং খারাপ শক্তি সবসময় নিজেদের মধ্যে একটা সংগ্রামে লিপ্ত। জিহাদ বা আধ্যাত্মিক পথে ব্যক্তির সংগ্রাম নিয়েও মিল আছে। দুই ধর্মে একটা মাত্র ইন্টারপ্রিটেশন আছে বলে মনে করা হয় এবং স্বাধীন ইচ্ছা শক্তি বা ফ্রি will নিয়ে দুই ধর্মের একই ধরনের চিন্তা। জরোয়াস্ট্রিয়ান ধর্ম দুনিয়ার প্রাচীনতম আসমানি কিতাবের ধর্ম। ইব্রাহিমী ধর্মের অনেক আগে প্রচলিত হওয়ায় এই ধর্মের মাধ্যমে পরবর্তী সকল ধর্ম কোনো না কোনোভাবে প্রভাবিত হয়েছে। ইসলাম ধর্ম ইব্রাহিমী ধর্মের নবীনতম সদস্য বিধায় তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জরোয়াস্ট্রিয়ান ধর্মের দ্বারা প্রভাবিত। বিশেষ করে ইসলাম ধর্মের প্রতিষ্ঠার সময় সালমান ফার্সির ভূমিকা এবং ধর্মীয় নানা কাহিনীর প্রথাগত মিল থেকে এটি সুস্পষ্ট।